আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, Quraner Susongbad ও শাস্তির ঘোষণা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার বেশুমার ফজিলত বারাকাত রয়েছে। আমরা তো দোয়া করি, মোনাজাত করি, মোনাজাতের মধ্যে দরুদ শরীফ যদি পাঠ করা না হয় তাহলে মোনাজাতের কি অবস্থা হয়, সেই সম্পর্কে একটি হাদিসে মোবারকা শুনব। শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা 216, হাদিস নং 1576। হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর শান সম্পর্কে মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ পাকের আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ-দুআ মাহজুব আনিল্লাহি হাত্তা ইউসাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। যার অনুবাদ, দোয়া আল্লাহ পাক থেকে আড়ালে থাকে যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও তার বংশধরের প্রতি দরুদ প্রেরণ করা হয় না। দোয়ার মধ্যে যেন আমরা দরুদ শরীফ পাঠ করি, আর দরুদ শরীফ ছাড়া যদি দোয়া করা হয় তাহলে এটা আল্লাহর দরবার থেকে আড়ালে থাকে। এই জন্য যখনই দোয়া করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধরের উপর দরুদ প্রেরণ করি। আসুন মোহাব্বতে একবার দরুদ পড়ি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরহুস সুন্নাহ কিতাবের মধ্যে রয়েছে, কিতাবুন নিকাহ অধ্যায়ের মধ্যে প্রসিদ্ধ তাবি বুজুর্গ হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নিকট এক বান্দা উপস্থিত হয়ে আরজ করল, আমার একটা মেয়ে আছে যাকে আমি খুব বেশি ভালোবাসি। বাপ বলতেছে মেয়ের সম্পর্কে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি দরবারে, আমার মেয়ের জন্য অনেক বিবাহের প্রস্তাব আসতেছে, আপনি আমাকে একটু পরামর্শ দেন, কোন ধরনের ছেলের সাথে আমি আমার মেয়েকে বিবাহ দিব। হযরত হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, তুমি তোমার মেয়েকে এমন ব্যক্তির সাথে বিবাহ দাও যে আল্লাহকে ভয় করে। কেননা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে তোমার মেয়েকে ভালোবাসবে, সম্মান করবে। আর যদি ঘৃণা করে, আল্লাহর ভয়ের কারণে তোমার মেয়ের উপর নির্যাতন করবে না। কত বড় একটা কথা! হয়তো আজকে জামানা এটা নাই। আমরা তো এখন মেয়েকে বিবাহ দেব কিনা জিজ্ঞাসা করি বড় বড় ব্যবসায়ীর কাছে, পয়সাওয়ালা, মন্ত্রী, মিনিস্টার, বড় যার আত্মীয়, বড় যার সাথে সম্পর্ক তার সাথে। তো আপনি কি বলেন? আরে পয়সা আছে দিয়ে তো সুখে থাকবে। পয়সাওয়ালার জবাব। মালদারের জবাব, আরে এদিক সেদিক দেখার দরকার নাই, দিয়ে দাও, টাকার পাহাড়। কিন্তু হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাবি মানি যারা আল্লাহ রসুলের সাহাবী কে দেখেছে সচক্ষে, তাদেরকে তাবি বলা হয়। আমি আপনি মতামত অগ্রাধিকার দিই, খুব সুন্দর বাড়ি, অনেক ব্যবসা, অনেক টাকা দিয়ে দাও। আর হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক টাকাও বলে নাই, বেশি ব্যবসাও বলে নাই, বড় বাড়ি, সুন্দর গাড়ি কিচ্ছু বলে নাই, শুধু বলছে আল্লাহওয়ালাকে দাও, আল্লাহকে ভয় করে এমন ব্যক্তিকে দাও। লাভ দুইটি, তোমার মেয়ে সম্মানিত হবে, যদি মেয়ের কারণে যদি ঘৃণা করে তাহলে নির্যাতন করবে না। কত বড় একটা কথা! আল্লাহ আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করুক। বিবাহ সম্পর্কে আমি আপনি সবাই কুচখবর নি, ছেলেটা কেমন, কি কাজ করে, কোথায় থাকে, তাদের ধন সম্পত্তি, বিভিন্ন ধরনের খোঁজখবর আমরা করে থাকি। কিন্তু তার সাথে যেটা নেওয়া দরকার ছিল, ছেলে কি নামাজি, ছেলে কি নবী প্রেমিক, ছেলে কি দিনদার, ইমানদার, আমানতদার, সুদখুর তো নয়, ঘুষখুর তো নয়, আঙ্গুল ফুলে কলা গাছ তো নয়, হাতের আঙ্গুলে কলম দিয়ে দুর্নীতিবাজ তো নয়, রাজনীতির নামে মানুষের সম্পদ আত্মসাৎকারী তো নয়। এগুলোর খবর নিই না, নামাজি খবর নিই না, নেককার খবর নিই না, আল্লাহওয়ালা খবর নিই না, নবীর প্রেমিক খবর নিই না, ইনকাম কিভাবে খবর নিই না। শুধু দেখি কি বড় পয়সাওয়ালা, বড় লিডার, বড় অফিসার। হায় আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুক। আত-তারগিব ওয়া তারহিব কিতাবের মধ্যে আছে, হায়াতুন নবী, আখিরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যাও, আল্লাহ পাকের প্রিয় হয়ে যাবে, এবং মানুষের নিকট যা কিছু ধন সম্পত্তি রয়েছে তার প্রতি অমুখাপেক্ষী হয়ে যাও, তবে লোকেরা তোমাকে প্রিয় বানিয়ে নিবে। আল্লাহু আকবার। আমার নবী ফরমান, দুনিয়ার প্রতি উদাসীন হয়ে যাও, তাহলে আল্লাহর প্রিয় হয়ে যাইবা। আর মানুষের নিকট যা আছে সম্পত্তি, এগুলার দিকে তাকানোর দরকার নাই। এই তোমার সম্পত্তি দিয়ে আমার কি দরকার? তাহলে জগতে বন্দা তোমাকে ভালোবাসবে। আল্লাহ পাক প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় প্রিয় বাণী মন দিয়ে শোনা দরকার। যারা অবিবাহিত পুরুষ বিবাহ করবেন তাদের জন্য, যাদের ঘরে অবিবাহিত মহিলা আছে, কন্যা আছে, বিবাহ দিবেন তাদের জন্য। আখেরি নবী, নুরানি নবী, মদিনাওয়ালা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, মহিলাকে বিবাহ করার ক্ষেত্রে চারটি বিষয় দেখো, নাম্বার 1, সম্পদশালী কিনা। নাম্বার 2, বংশীয় মর্যাদা। নাম্বার 3, দেখতে সুন্দর কিনা। নাম্বার 4, দিনদারি। আমার নবী আরো ফরমান, কিন্তু তুমি দিনদারিকে সব কিছুর উপর প্রাধান্য দিবে। চারটা জিনিস দেখতে বলা হয়েছে, সম্পদশালী কিনা, বংশমর্যাদা আছে কিনা, দেখতে সুন্দর কিনা, আর দিনদারি আছে কিনা। চারিটার পর স্পেশালভাবে যেটার উপর তাগিদ দেওয়া হলো সেটা হচ্ছে সব চাইতে বেশি সবার ঊর্ধ্বে দিনদারির উপর প্রাধান্য দিবে। কেন? কারণ যার কাছে দিনদারি আছে ওই নারী বা পুরুষ, তার পরিবারে শান্তি আছে। মনে করো পুরুষের কাছে দিনদারিত্ব নাই, যেমন ইচ্ছা টাকা ইনকাম করতে যায়, সে টাকার জন্য বউকে আঘাত করতে দেরি করবে না, বলবে তোমার বাপের বাড়ি থেকে নিয়ে আসো, আমার দরকার। আর যদি দিনদারিত্ব থাকে তো কোনো স্ত্রীর গায়ে হাত উঠাবে না, শ্বশুর আব্বার কাছে মাল চাইবে না। কারণ যার কাছে দিনদারিত্ব আছে সে আল্লাহ ছাড়া আর কারো উপর ভরসা করে না। কারণ দিনদারির মূল মকসদ তাওয়াক্কুল আল্লাহর উপর। এখন তো আমরা বিয়ে করি শ্বশুর আব্বার টাকা দেখি, মেয়ে বিবাহ দিই টাকা দেখি, এটা দিনদারিত্ব অভাব বড়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। তিরমিজি শরীফের কিতাবুন নিকার দ্বিতীয় খণ্ড 344 পৃষ্ঠায় হাদিস নং 1086, হায়াতুন নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যখন তোমাদের নিকট এমন ছেলের পক্ষ থেকে প্রস্তাব আসবে যার দিনদারি এবং চরিত্র তোমার পছন্দ হয়, তবে তার সাথে নিজের মেয়ে বিবাহ দিয়ে দাও। যদি এমন না করো তবে জমিনে ফিতনা ফিসাদ দীর্ঘস্থায়ী হয়ে যাবে।
দেখেন আমার নবীর ফরমান কি বলা হচ্ছে, দেখেন যারা মেয়ের বাপ স্পেশাল তাদের জন্য, যখন নিজের মেয়ের জন্য দিনদার নেককার আল্লাহওয়ালার ছেলের প্রস্তাব এসে যায়, তখন অর্থের কারণে, ওটার কারণে, সেটার কারণে নিজের মেয়েকে বিবাহ দিতে গড়িমসি করিও না। বলা হচ্ছে দিয়ে দাও, কারণ আমি যদি আপনি রেখে দিই তাহলে বিভিন্ন ফিতনা ফিসাদের মধ্যে পড়ে যাবে। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিসে মুবারকার ব্যাখ্যায় বলেন এভাবে, মেয়ের জন্য দিনদার স্বভাব চরিত্র ভালো ছেলে পাওয়া গেলে তবে সম্পদের লোভে লাখপতির অপেক্ষায় মেয়ের বিবাহ দিতে দেরি করো না। টাকা নাই কি হবে না, বলা হচ্ছে দিনদার আছে দিয়ে দাও, টাকার জন্য বিবাহ দিতে দেরি করো না। যদি ধনির অপেক্ষায় পয়সাওয়ালা মেয়ের স্বামী দরকার, এভাবে যদি হয় তাহলে বিবাহ হওয়া থেকে মেয়ে বঞ্চিত, আর এদিকে মেয়ে অনেক মেয়ে কুমারী বসে থাকবে, অপরদিকে ছেলেরাও অবিবাহিত রয়ে যাবে, যার ফলে অপকর্মের প্রসার বেশি হবে। এর কারণে মেয়ের পক্ষ লজ্জিত হবে, যার ফলে উভয় বংশ খানদানের মধ্যে নিজেদের লোকদের মধ্যে ঝগড়া হবে, মারামারি হবে, হত্যাযজ্ঞ হয়ে যাবে, যা আজকাল আমাদের মধ্যে দেখা যায়। বলে অমুকের মেয়ে নিয়ে অমুকের ছেলে ফালাই গেছে, অমুকের ছেলে নিয়ে অমুকের মেয়ে ফালাই গেছে, উভয় খানদানের নাক কাটা যায়, লোককে সামনে লজ্জিত হওয়া লাগে। যদি আগে ভাগে দিয়ে দেওয়া হতো তাহলে এই সিনারি দেখা যেত না। আমাদের কি হবে? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। হাদিসে পাকের মধ্যে রয়েছে, তোমাদের মধ্যে কারো মাথায় লোহার সুই ঢুকিয়ে দেওয়া হলো তবে তা এর চেয়ে উত্তম হবে এমন মহিলাকে স্পর্শ করলো যে তার জন্য হালাল নয়।
আজকে তো অনেক ছেলে মেয়ে বিবাহের আগে হাত ধরে ধরে পার্কের মধ্যে, মার্কেটের মধ্যে, গার্ডেনের মধ্যে, কলেজের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে, স্কুলের মধ্যে, বিভিন্ন জায়গায় মেহেদি রাতে বিভিন্ন অনুষ্ঠানের নামে গ্যাদারিং, বেগানা অপরিচিত, যার হাত ধরা জায়েজ নাই, এগুলা হচ্ছে, এগুলা না জায়েজ, এগুলা জায়েজ নাই। একে না মুহরিম মহিলা পুরুষের সঙ্গ শরীয়ত অনুমতি দেয় না, স্পর্শ অনুমতি দেয় না। হায় আল্লাহ, আমাদের কি হবে? অনেকে নিজে নিজে বলে আমার স্ত্রী ও আমার স্বামী এঙ্গেজ করে রাখে, এঙ্গেজমেন্ট, বিবাহ হয় না, বলে দুজন দুজনকে জানুক, যাও বাবা বেড়াইতে যাও, মা বাপ খুশি। আরে মা বাপ, ইসলামিক জ্ঞান না থাকার কারণে এই হালত। একে অপরকে জানার জন্য ঘুরতে পাঠাও, ঘুরতেছে, এখনো বিবাহ হয় নাই। এগুলা সম্পূর্ণ না জায়েজ, হারাম, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো কাজ। ফরমানে মুস্তাফা আমার নবী বলে এভাবে, বিবাহ করে সন্তানের আধিক্য করো, কেননা আমি কিয়ামতের দিন তোমাদের কারণে অন্যান্য উম্মতদের প্রতি গর্ব করব। বিবাহ করে সন্তানের আধিক্য করো, সন্তান বাড়াও। আমার নবীর ফরমান, বিবাহ করো, বেশি সন্তান নাও। আর বর্তমানে আমাদের উল্টা, কয়েকটাই যথেষ্ট, দুইটাই যথেষ্ট, এত দরকার কি? দেখো বাবা, আমার আপনার রিজিকের মালিক আল্লাহ, আমার আপনার রিজিকের মালিক আল্লাহ। যত সন্তান বেশি হবে, তাদের ইবাদত বন্দেগী যত বেশি হবে, আর সুফল মা বাপ পেতে থাকবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। অপর এক হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, হায়াতুন নবী আখেরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে যে বিবাহের ক্ষমতা রাখে সে যেন অবশ্যই বিবাহ করে, কেননা বিবাহ দৃষ্টিকে নতকারী এবং লজ্জাস্থানের নিরাপত্তা রক্ষাকারী। আর যে বিবাহের ক্ষমতা রাখে না তার উচিত যে রোজা রাখা, কেননা তার জন্য রোজা ডাল স্বরূপ।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। কানজুল উম্মাল কিতাবের মধ্যে আছে 16 খণ্ডের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমাদের মধ্যে কেউ বিবাহ করে নেয় তবে শয়তান বলে, হায় আফসোস, আদম সন্তান আমার থেকে 2/3 দিন রক্ষা করে নিল। আপনি দেখবেন যারা বিবাহিত তারা বউ নিয়ে এভাবে উল্টা সিধা বেগানা কাজ করে না, 2 নম্বরে অনুষ্ঠানও নাই। আর যারা অবিবাহিত তারা এগুলাতে বেশি। ও ভাই, তোমার যখন সামর্থ্য আছে বিবাহ করে নাও না, এত কিছু করার দরকার কি? মাওলাকে নারাজ হওয়া কাজ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। মেয়ে উপযুক্ত হলে বিয়ে দিয়ে দাও, ছেলে উপযুক্ত হলে বিবাহ করাও, এটা মা বাবার দায়িত্ব। নাহলে ফস্তানো ছাড়া কোনো উপায় নাই, আফসুস ছাড়া কোনো উপায় নাই। হাদিসে মুবারাকায় আরো আছে, বিবাহিত ব্যক্তির 2 রাকাত নামাজ অবিবাহিত ব্যক্তির 82 রাকাত নামাজ থেকে আফজল। নিজের ছেলে মেয়েদের জিন্দেগি রক্ষা করি, তাদেরকে উল্টা সিধা কর্ম থেকে হিফাজত করি, বড় ইনকাম করে এর জন্য ছেলে মেয়েকে বসাই না রাখি, উপযুক্ত হলে ডাল ভাত খাওয়ানোর অ্যাবিলিটি থাকলে, বউয়ের যা যা প্রয়োজন এগুলা দেওয়ার ক্ষমতা থাকলে বড় চাকরি বড় টাকা ইনকামের চিন্তা না করি বিবাহ করাই দিই, বিবাহ দিয়ে দিই। ফিতনা থেকেও বেঁচে যাব, গুনাহ থেকেও বেঁচে যাব। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। আজকে আমরা সবাই সেটেল হওয়ার চিন্তায় চিন্তায় বরবাদ। হায় আল্লাহ, কবে সেটেল হবে? বড় সেটেল হচ্ছে গুনাহ থেকে বেঁচে যাওয়া। অর্থের ফিকির করতে করতে বৃদ্ধ হয়ে বিবাহ করা, বুড়া হয়ে বিবাহ করা, বুড়া হয়ে মেয়ে বিবাহ দেওয়া, না এগুলা না করি। মেয়ে যখন বয়স বেড়ে যায়, মেয়ের সৌন্দর্য সিঁড়ি দূর হয়ে যায়। এই জন্য সবাই বোঝার চেষ্টা করি ছেলে মেয়েকে যথাসময়ে উপযুক্ত টাইমে বিবাহ করায়, যাদের তৌফিক আছে। আর যাদের তৌফিক নাই রোজা রাখি। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।